Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel Nayem moms. চা তো আপনারা রেগুলার বানিয়ে খান, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো আমি এদিকে চলে আসছি চা বানানোর জন্য। চা বানানোর জন্য প্রথমে এক কাপ দুধ দেখিয়ে নিলাম আমি। তো প্রথমে এক কাপ দুধ আমি ঢেলে নিলাম, তারপর দিয়ে নিলাম আরও আধা কাপ দুধ। তো আমি এখানে 2 কাপ চা বানাবো। 2 কাপ চায়ের জন্য আমি 1.5 কাপ দুধ নিয়েছি আর নিয়েছি 1 কাপ পরিমাণ পানি। দুধ আর পানি মিলিয়ে 2.5 কাপ। তো এখন আমি এগুলো জাল করে নিব। তো দুধটা জাল করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ফ্লেভারের জন্য একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, তো এলাচটাও আমি দিয়ে নিচ্ছি এখানে। এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্যই আমি এলাচটা এখানে দিলাম। তো আপনারা যদি এলাচের ফ্লেভারটা না নিতে চান তাহলে আপনারা এটা স্কিপ করে নিতে পারেন। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এদিকে কিন্তু বেশ অনেকটাই বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এখানে চা পাতি দিয়ে নিচ্ছি। প্রথমে আমি 1 চামচ চা পাতি দিয়ে নিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল চা পাতিটা একটু কম হয়ে গিয়েছে, তো এই জন্য আমি আবারও একটু চা পাতি দিয়ে নিলাম। এগুলো আমি কিছুটা সময় জাল করে নেব। আর চা বানাতে হলে কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে জাল করে নিতে হবে, এতে করে চায়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি কিছুটা সময় পর পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এদিকে যেন উতলে পড়ে না যায় এই জন্য। এদিকে চাটা খুব ভালোভাবে জাল হতে থাক, আর আমি চলে আসছি চায়ের স্বাদটা আরও দ্বিগুণ বাড়ানোর জন্য। তো এখানে আমি 2টা কাপ নিয়েছি, 2টা কাপে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিয়ে নেওয়ার পর স্পেশাল কিছু মেশাবো, তো এই জন্য আর কি এখানে আমি দুধ দিয়ে নিয়েছি। আর আমার কাছে গুঁড়া দুধের এই ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তো আমি চা বানালে এই গুঁড়া দুধ দিয়ে আর কি বানাতে ট্রাই করি। এটার ফ্লেভার অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি সব সময় গুঁড়া দুধটা ইউজ করি। তো এখন আমি এগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু চাটা একটু ঘন হয়, আর হচ্ছে গুঁড়া দুধের যে একটা ফ্লেভার আছে এ কারণে আমার কাছে একটু মনে হয় বেশি ভালো লাগে। তো এখন আমি এগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, গুঁড়া দুধ আর হচ্ছে চা। এগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার কারণ, না হলে আমি যদি মিশিয়ে না নেই তাহলে এখানে চাটা ঢাললে কিন্তু গুঁড়া দুধগুলো দলা পেকে যাবে। তো এই জন্য আমি নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, গুঁড়া দুধের সাথে চিনিটা খুব সুন্দর করে মিশে গেছে।
আপনারা একবার হলেও এভাবে চা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন এর স্বাদ অনেক বেশি আসে আর খেতে মাশাআল্লাহ সেই স্বাদ। তো এদিকে আমি অফ ক্যামেরাতে চা ঢেলে নিয়েছিলাম, এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়া হয়নি, এই জন্য আর কি খুব ভালোভাবে আমি দুইটা কাপে গুলিয়ে নিচ্ছি। আপনারা যারা এভাবে চা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে চা বানিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। আমি রেগুলার চা খাই না, যখন আমার মন চাই যে খুব বেশি, তখন এভাবে একটু স্পেশালভাবে বানিয়ে খাওয়ার ট্রাই করি। আর আপনারা যদি চান চাটা আর একটু ঘন করবেন তাহলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন, আর খুব বেশি জাল করে দুধটাকে একটু ঘন করে নেবেন, তাহলে কিন্তু আরও অনেক বেশি ঘন আসে, তাহলে কিন্তু আরও অনেক বেশি ঘন হয়। তো আমার কাছে মনে হয় এটাই বেস্ট, তো আমি এভাবেই করে খাই সবসময়। তো আমি কিন্তু অনেকটা খেয়েও নিয়েছি, আর একটু আপনাদের সাথে খেয়ে শেয়ার করছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো একটু অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।